এই যে আমার বন্ধু কারবারি সাহেব, ইনি আবার এখানকার এলাকার কারবারি, কারবারি সাহেব।
এই দেখেন কিভাবে পানি খায়।
ন্যাচারালি বাসের সংজ্ঞা দিয়ে হুম এগুলো পকগুলো বলে, এগুলো হচ্ছে ওদের কেসিং আর কি। হ্যাঁ, কোনো অফিসের প্যারা নাই, কোনো মোবাইলের প্যারা নাই, কোনো নেটওয়ার্কের প্যারা নাই, কোনো গার্লফ্রেন্ডের প্যারা নাই, কোনো খাওয়া দাওয়ার প্যারা নাই। এরকমই তো চাইছিলাম রে ভাই। বন্ধু ভাই, আমার বোন জামাই, ধন্যবাদ এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য। আর ভাই যেরকম সৌন্দর্যটা উপভোগ করতেছি, আমার ফিরতেও তো এমন ভয় লাগতেছে। এখান থেকে ওই যে বাস কাটতে গিয়ে একজন মানুষ পড়ে গেছিল, এখানে এখানে পড়ে গেছিল, ওনার পুরো একদম মেরুদণ্ডটাই নাকি ভেঙে গেছে। আমার আমার বন্ধুর বাড়িতে আজকে দ্বিতীয় দিন, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিলাম একটা ঝর্ণা এক্সপ্লোর করার জন্য আর কি। তো হাঁটতে হবে প্রায় ঘন্টা দেড় ঘন্টার মতো, যেহেতু আমরা ওরা যেভাবে ইউজ টু এখানে হাঁটা চলা করার, আমরা তো ওরকম হাঁটতে পারি না, তারপর ঘন্টা খানিক লাগতে পারে। দেখি সামনে কি কি দেখা যায়, ওগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই হচ্ছে আমার বন্ধু নসু, বন্ধু একটা নিসা, এই হচ্ছে আমার ছোট ভাই, ছোট ভাই পহেল।
ওকে ওকে
আমরা আজকে যাচ্ছি তিনজনে আর কি। দেখি সামনে কি কি দৃশ্য দেখা যায়, আপনার সাথে অবশ্যই আমি শেয়ার করব। এই হচ্ছে বাঁশের সাঁকো, একজনের বেশি চড়া যাবে না, ব্যালেন্স নিতে পারবে না। এ জাম মারিয়া হয়েছি তো তুই তো তোর তো অভ্যেস আগে পয়লা সাবধানে আয়। উহ হ্যাঁ হোদা আর ফত সুপিয়ে মানুষ তুনো গম। হাঁটতে হবে জীবনে অনেক বড়, অনেক বেশি হাঁটতে হবে। সুন্দর কোনো জায়গা দেখতে চাইলে এরকম স্যাক্রিফাইস করতে হয়। দুপুরে ভাত খাওয়ার সাথে সাথে রেস্ট করলাম না, আবার হাঁটা শুরু করে দিলাম। এখানে একটা পাড়াকেন্দ্র স্কুল দেখা যাচ্ছে, পাড়াকেন্দ্রের নাম হচ্ছে মধ্যম গোবসুরি। এখানে প্রাইমারি স্কুল, মানে শিক্ষা নিতে গেলে প্রাইমারি স্কুলে ভর্তি হতে গেলে অনেক দূরে হাঁটতে হয়। তো এই যে টেকসই উন্নয়নের যে প্রকল্প, যে পাড়াকেন্দ্রগুলো ছিল, এগুলোর শিক্ষার ব্যবস্থা ব্যবস্থাপনা এগুলো খুবই মানে নগণ্য অবস্থা। আমাদের এই তৃণমূল শিক্ষা যেটা প্রাইমারি স্কুল বলে, এই তো অনেক খারাপ অবস্থা। হাঁটতে হাঁটতে এরকম সনের চালা যা বাড়ি দেখা যায় এখানে। এখানকার বাড়িগুলো ম্যাক্সিমাম এরকম। চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় হাঁটার অভিজ্ঞতা। এখানে তো আসলে সানস্ক্রিন খুঁজলেও পাবেন না, গামছা দিয়ে মুখ ঢেকে কোনো রকম এই যে সূর্যের কড়া রোদ থেকে বাঁচার চেষ্টা।
এই এলাকাটির নাম হচ্ছে মধ্য গবছড়ি বলে। আমি এই রাস্তা দিয়ে হাঁটতেছি, এখানে ম্যাক্সিমাম দেখতেছি সেগুন গাছ। এখানে গরম বা গরম তাপমাত্রা হওয়ার আরেকটি কারণ হচ্ছে এখানে বেশি করে সেগুন গাছ লাগানো। তবে এখনকার মানুষ যারা এই জেনারেশনে যারা বাগান করছে, এরা ম্যাক্সিমাম ফলমূল গাছ যেমন আম গাছ, বেল গাছ, এগুলার বাগান করতে যাচ্ছে। এটা একটা ভালো দিক। কিন্তু এই আগের প্রজন্মের যারা এই সেগুন গাছ, সেগুন বাগানের দিকে যারা মনোনিবেশ করেছিল, এগুলো প্রকৃতির জন্য অনেকটা হুমকির কারণ হতে। কারণ আপনার এখানে যেখানে সেগুন বাগান হয় ওখানে উর্বরতাও কমে যায়, এখানে আর অন্য কোনো ফলমূলের গাছ হবে না। এখানে বাগান করা হবে। এখানে কীটনাশক মারা হয়েছে, এখানে ওই যে আগাছা মারার জন্য। ইদু বেল গাছ নাই বাদে ও নো বেল, বেল গাছ, বেল গাছের বাগান করা হবে এখানে। এগুলো বলে শন, ঘরের চাল বলে যেটা দেয়, এটা শন দিয়ে হচ্ছে ঘর বানানো যায়। শনের সুবিধাটা হচ্ছে এখানে ঠান্ডা থাকে অনেকটা, মনে হয় টিনের ঘর যেগুলো এগুলো অনেক গরম হয়, কিন্তু শনের যদি আপনি ঘর করেন ঘর অনেক ঠান্ডা থাকবে, আপনার থাকতেও আরাম পাবেন। আমরা হাঁটতেছি, এই যে একটা অনেক বড় গাছ দেখা যাচ্ছে। ঘুরতে ঘুরতে আপনি এরকম অনেক বড় বড় গাছ লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, এরকম অনেক বড় বড় গাছ দেখবেন। এগুলো খুবই রেয়ার, এরকম জঙ্গলের ভিতরে ঢুকলে এগুলো চোখে পড়ে। অনেক বড় গাছ ছায়া দিচ্ছে ওর মতো। সাড়ে বারোটা বাজে এখন, সাড়ে বারোটার তপ্ত রোদ। ওই যে জুমঘর দেখা যাচ্ছে, এখানে জুমঘর, ওইদিকে জুমঘর। দেখার মতো দৃশ্য আসলে। এগুলো এসে নিজে ঘুরে এক্সপ্লোর না করলে বোঝা যাবে না আসলে এগুলো কত সৌন্দর্য আসলে। যারা আমরা বিদেশে যেতে চাই, আসলে আমাদের বাংলাদেশ কত সুন্দর। কয়েকদিন আগে অনেক বৃষ্টি হয়েছে, তো পাহাড়ি রাস্তার এই পথগুলো অনেকটা বিপজ্জনক। একটু পা পিছলে গেলে আপনি ওই একদম নিচে পড়ে যাবেন। এখানে আরেকটা সুবিধা হচ্ছে, পাহাড়ে ঘুরতে আসবেন, আপনার সাথে পানি নেওয়া লাগবে না। এই যে সরিগুলো, এগুলো খুবই পরিষ্কার, এগুলো যেখানে ইচ্ছা ওইখানে পানি খাওয়া যায়। এই যে আমার বন্ধু কারবারি সাহেব, ইনি আবার এখানকার এলাকার কারবারি, কারবারি সাহেব
এই দেখেন কিভাবে পানি খায়।
ন্যাচারালি বাসের সংজ্ঞা দিয়ে পানি খাওয়ার জন্য আমার জন্য প্রস্তুত করছে। বন্ধু একটু ইয়েটা ধর। হ্যাঁ, হ্যাঁ, এই ছড়ির যে পানিগুলো আসে থাকে আসলে এগুলো অন্য এক ধরনের স্বাদ, অনেকটা মিনারেল ওয়াটারই ফিল। আমার আমি আরেকটু দেখেন আপনারা এইভাবে করে, হ্যাঁ, এরপরে এই যে খাচ্ছি, মনে হচ্ছে বাসায় একটা ডিপ ফ্রিজ, এই ডিপ ফ্রিজের থেকে পানি নিয়ে খাচ্ছি, কিন্তু পাহাড়ের যে একটা অন্যরকম স্বাদ, এটা খুবই ন্যাচারাল ভাই। খেয়ে স্বাদ নিয়ে তারপরে আপনি বলতে পারবেন, শেয়ার করতে পারবেন আসলে এই ইয়েটা।
হ্যাঁ ভাই তুই
হুম হুম ধন্যবাদ বন্ধু। পানি খাওয়া শেষ আমাদের, একটু আমি মাথা ভিজিয়ে নিই কাদা। এখন সামনে আগাবো, সামনে আর একটু আগাইতে থাকলে ঝর্ণা সামনে আছে আর কি, ঝর্ণার জন্য আমরা সামনেই যাচ্ছি। খালি পায়ে হাঁটা ছাড়া উপায় নাই। এগুলো আসলে অন্যরকম অভিজ্ঞতা। ছোটবেলায় এরকম পাহাড়ে, এরকম পাহাড়ি সরাগুলোতে কত হাঁটছি আমরা। আসলে পড়াশোনা করতে গিয়ে আমরা তো শহরেই থাকতে হয়েছে, এখন চাকরির সুবাদে আমরা শহরে। এই জিনিসগুলো আমাদের জেনারেশন তারপরে বুঝে, কিন্তু এগুলো ফিল নেওয়ার জন্য হলেও আসলে এই জায়গায় আসতে হয়। অনেকে শুধু ভিডিওতে দেখে, কিন্তু আসলে এখানে এসে এরকম পাহাড়ি সরিতে হাঁটার অভিজ্ঞতা নেওয়া আসলে অনেক কষ্টসাধ্য। এগুলো আসলে ভাগ্যের ব্যাপার বলা যায়। সামনে আগাচ্ছে, ও রাস্তাটাই আসলে চিনি।
এখন এধার সে উঠেগা,
কোন ডারছে?
এধার সে উঠেগা, এদিকে যাইতে হবা।
আচ্ছা, ও বাবা, এ তো খারাপ আর।
আসুন আমার আমার আসেন আসেন।
অবশ্যই এখন তুমি যেহেতু রাস্তা চিনো, তোমার পিছু না নিলে তো আমরা হারিয়ে যাবো ভাই।
আচ্ছা আওগা আওগা।
ওকে ওকে ওকে, এই হচ্ছে আমার বন্ধু, আমার গাইড। ও নিয়ে যাচ্ছে, ও যদি ভুল পথেও নিয়ে যায় আমরা যাব। তারপরে ওর ওর প্রতি আমাদের একটা ভরসা, ও যেহেতু ঘুরতে নিয়ে আসছে আশা করি ভুল পথে নিয়ে যাবে না। এই কড়া রোদে হাঁটতে গিয়ে ভুল রাস্তায় যদি কোনোভাবে যায় তাও তো শেষ। ও আয়, ওই যে আমার ছোট ভাই ওই দিক থেকে আসছে। ছড়ি একটা পাইলাম, পানি খেলাম। এখন আবার এই যে হলুদ চাষ করছে এখানে বিভিন্ন কোম্পানি বাণিজ্যিকভাবে পাহাড়ি এলাকার হলুদ সংগ্রহ করে, তার মধ্যেও রাঙামাটি হচ্ছে হলুদের জন্য বিখ্যাত। পাহাড়িরা, আমাদের পাহাড়িরা এভাবে হলুদ চাষ করে।
এইটা যদিও ওরকমভাবে করিনি, বড় বড় জুমগুলোতে অনেক সুন্দর এগুলো দেখায়, তবে আর একটু মাস দুই মাস পরে এগুলো দেখার মতো সৌন্দর্য হবে। নোজ একা জুম করা না তো দিব নাই। ওকে, আমরা ওই জুমের বন্ধুকে বললাম ওই জুমের ঘরে একটু রেস্ট নিব, বললো ঠিক আছে যাও যাবো। বাহ, দেখছেন দেখার মতো। হ্যাঁ তাই তো, আমার অ্যাকশন ক্যামেরায় তো আসলে ওভাবে জুম করা যায় না। দেখেন কি সৌন্দর্য, ওইখানে পাহাড়, এখানে পাহাড়, এখানে পাহাড়, এদিকে পাহাড়, পাহাড় ঘেরা। এগুলো সব কিন্তু ইন্ডিয়ার পাহাড়, এগুলো যেগুলো দেখা যাচ্ছে সব ইন্ডিয়ার পাহাড়। এখানে জুম করছে, জুমের চাষ করছে। আমাদের জুম ঘরের একটা বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা জুমে এই তকপাটাটা পাবেন, যে কোনো তরকারিতে দিলে স্বাদই অতুলনীয়। এগুলো হচ্ছে আমের লেচা, রজেলা টি বলে। এগুলোর ফলটাকে হচ্ছে রজেলা টিয়ের ফল হয়।
ওবি এই সিঁড়ি দিয়ে উঠতে হবে এখন। এই হ্যাঁ, এই জুমো করে একটু দেখেন আমি কিভাবে একটু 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 দেখান।
এই সিঁড়ি, ও
এইদিকে এভাবে এভাবে করে, এইভাবে করে দেখেন।
হ্যাঁ শিওর শিওর। ও
আসুন আসুন, আপনি আসুন।
দেখছেন অবস্থা। ও যেহেতু এখানে থাকে ইউজ তো আমার উঠতে তো অসুবিধা হয়ে যায়, আমি স্যান্ডেল দিয়ে উঠতে পারবো না মনে হয়। ও এই তো, ও পরিত্যক্ত হয়ে গেছে মনে হয়, এই চুলা রান্না করা। ও বাবা, এই হচ্ছে চুমঘর। আহ বাইক বমলাই লই বই রান্না নেই দিও। এগুলো বাচ্চার একটা বইও দেখা যাচ্ছে এখানে, মনে হয় এরা গ্রামে চলে গেছে। শান্তি। এই যে সনের চালা, এগুলা শুয়ে গেছে একদম, এনার্জি নাই। ঝুমরের রেস্ট শেষ আমাদের, এখন আর একটু রওনা দেওয়া লাগবে, ঝর্ণাতে পৌঁছার আর একটু সময় লাগবে।
এগুলো হচ্ছে মাচাঙ্গর বলে আর কি, মানে মাটি থেকে চার পাঁচ ফিট উপরে করে এই ঘরগুলো করানো হয়। এগুলো করার একটাই সুবিধা হচ্ছে আপনার এখানে শেয়াল, বাঘ, ভালুক যা কিছু থাকুক না কেন, বন্য জানোয়ার থেকে আপনি বাঁচতে পারবেন এগুলা।
চলেন চলেন চলেন, আসেন
হ্যাঁ, এটা রাতে যারা ওই সময় যখন থাকে সিঁড়িটা জাস্ট উঠাই দিবে, যে পুরা এখন পুরা তখন হচ্ছে আপনার সেফটিটা পারবে আর কি। এই মাচাঙ্গরগুলো আমাদের এরকম ঘরের নিচে এরকম বিভিন্ন হলুদ, তারপরে এখানে যা যা চাষ করে এগুলোও রাখে। পাশে আরও দুইটা জুমঘর দেখা যাচ্ছে। এই যে আরেকটা হলুদের ক্ষেত, হলুদ, এখানে পুরা হলুদ আর হচ্ছে কাজু বাদামের গাছ। এ হচ্ছে ওদের জুমঘর। এখানে হচ্ছে কাজের সময় এসে এখানে অবস্থান করে এরা, পরে কাজ শেষ করলে এরা আবার গ্রামে চলে যায়। এখানে প্রায় দুই তিন ঘন্টা হাঁটার পরে ওদের গ্রামগুলা, এই জুমঘরগুলা, মাচাঙ্গর বলে, জুমঘর বলে। ওহ, এগুলো হচ্ছে জুমঘরের আরেকটা মাচাঙ্গর আর কি, এটা হচ্ছে ইজোর বলে। আহ, জুমঘরের এরকম মাচাঙ্গরের একটা ইজোর রাখা হয় আর কি। এখানে বসে রাতে আড্ডা দেওয়া যায়, খাওয়া দাওয়া করা যায়। মানে প্রত্যেকটা প্রত্যেকটা মাচাঙ্গরে এরকম একটা ইজোর থাকে। ঠিক আছে বন্ধু, হাঁটা দাও, এবার সামনে আগাই।
আসেন বন্ধু আসেন।
এদিক দিয়ে আমরা আরেকটা ঢালু নামতেছি, পাহাড়ের ঢালু। এগুলো এক ধরনের মাশরুম, এগুলা লাল করে, এগুলো খাওয়া যায়। এখানে বিভিন্ন গাছ পড়ে থাকে, যেগুলো মোরা গাছ, সেগুলোতে প্রাকৃতিক মাশরুম হয়। মাশরুমগুলো খুবই স্বাদ। আবার সামনে আরেকটা ছড়ি, ছড়ি দেখলেই মনটা ভালো হয়ে যায়। এত স্বচ্ছ পরিষ্কার পানি। স্যান্ডেলগুলো খুলবো ভাই, সাবধানের মায়ের নাই। খুবই সুন্দর পানি বাইতে হচ্ছে এখানে। উফ, এত পিচ্ছিল এগুলা, খুবই সাবধানে হাঁটাচলা করতে হবে, হাঁটতে হবে, না এলে কুপোকাট। ওরে বাবা, এক দিয়ে পানি যাচ্ছে। এত সুন্দর আসলে এগুলা, ভাষায় প্রকাশ করা যায় না। হুম, এই যে সিস্টেমটা, ছোট ভাই বলতেছে আরেকটা পাহাড় উঠা লাগবে নাকি, কই নিয়ে যাচ্ছে। ও অল্পতেই হচ্ছে হয়রান হয়ে যায় আমার, যত যাচ্ছি ততই ভালো লাগে আমার। ওগুলো পয়লা লাগ পাবেন, হুইও হুইও লাগ পাবে ফাঁক কোন দেয়। ও তোলা পকগুলো দেখছেন না, এগুলো আমাদের ভাষায় পকগুলো বলে। ছোটবেলায় এগুলো খুঁজতে খুঁজে কত খাইছিলাম। সাদিব তো না, হ্যাঁ লুধিয়ান না করলেও যান দেয় লুধিয়ান সব। হুম, এগুলো পকগুলো বলে। এগুলো হচ্ছে ওদের কেসিং আর কি, হ্যাঁ কেসিং থেকে বের করা লাগবে, কাটা কাটা কেসিং, এতে প্যাকেট করা এগুলো ন্যাচারালি। সোদাগন ওইখানে পুরা লতা, ফের ওই যে ওইখানে ওইখানে, হুম এই যে ভিতরে একদম ইয়ে থাকে, হুম বাকল শুদ্ধ খাওয়া যায়। হুম খুবই মজা। ছোটবেলায় এই স্বাদটা নিয়েছি, আজকে অনেক বছর পরে। ওহ, এই হচ্ছে জুমঘর, চালা হচ্ছে সনের সেনা।
মানে বৈশাখী জ্বর তো নিজে
বই বই আমার বন্ধু বলতেছে বৈশাখী জ্বরে এটা পুরো পুরো এগিয়ে নিয়ে গেছে। তবে আমার বন্ধু আজকে পুরো দস্তুর একদম পাহাড়ি, আমাদের ট্র্যাডিশনাল গামছা পরা, শার্ট, বগলে হচ্ছে ওর ব্যাগ আর একটা দা। এই হচ্ছে আমার বন্ধু পুরো দস্তুর পাহাড়ি, আরে পাহাড়ি ঘর।
এখন এই শব্দ শোনা যায়
ও ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে, আর খুব বেশি দূরে না। ওরে বাবা, কি সুন্দর ভিউ আসলে ভাই। আসলে এই সৌন্দর্যগুলো উপভোগ করতেছি আর মাথার উপরে যে আমার কোরা রোদ ভুলে যাচ্ছি বারবার। পাহাড়ি ঝর্ণা দেখতে গেলে আপনার কোনো টিকিট নেওয়া লাগবে না, কোনো টাকা লাগবে না, বিনা খরচে।
বিনা খরচে
ওই যে ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে, এই যে দেখেন, ওই যে আমার বন্ধু যাচ্ছে।
কিভাবে কাটা।
ওকে, আমরা এখানে গোসল করব।